পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে গণতন্ত্র, অভিযোগ খালেদা জিয়া। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে দেয়া ভিডিও বার্তায় খুব শিগগিরই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশাবাদ।
যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে।
সবাই নয়, একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা।
We are working hard to fulfill the dreams and aspirations of our people and prepare for a free, fair and credible election.
১ lakh জনশক্তি রপ্তানির লক্ষ্যে জাপানের সাথে সমঝোতা। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বাধা আসলে আবারও রাজপথে নামবে জনগণ, হুঁশিয়ারি নাহিদের। বললেন, বিচার সংস্কার ছাড়া ভোটের উদ্যোগ হবে জনগণের সঙ্গে প্রতারণা।
যদি আমরা দেখি যে গণ অভ্যুত্থানের ফলে যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যদি সরকার ব্যর্থ হয়, যদি কোনো পক্ষ, রাজনৈতিক পক্ষ সেখানে বাধা তৈরি করে, তাহলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে।
বিসিবির পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে প্রজ্ঞাপন জারি জাতীয় ক্রীড়া পরিষদের। এর ফলে শূন্য হল বিসিবির সভাপতি পদ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। শিগগিরই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বলেছেন, গণতন্ত্র পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কারের বিষয়ে কম বেশি সব দলের ঐক্যমত্য থাকায় ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়া সম্ভব। এতে সরকারের জয় বা পরাজয়ের কোনো বিষয় জড়িত নয়। জিয়াউর রহমান ৪৪তম শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্যে এসব কথাও জানান বিএনপির দুই শীর্ষ নেতা।
সহকর্মীবৃন্দ, সকল শরণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
কারাগারে যাওয়ার আগে সবশেষ ২০১৭ সালে জিয়া রহমানের শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে সশরীরে যোগ দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এগিয়ে চলার এই মহান সকল পর্যায়ের নেতা কর্মী,
প্রায় ৮ বছরের মাথায় আবারও সেই আলোচনা সভায় তিনি। তবে এবার সশরীরে নয়, দিয়েছেন ভিডিও বার্তা। চিকিৎসা শেষে দেশে ফিরে যা খালেদা জিয়ার প্রথম কোনো রাজনৈতিক অনুষ্ঠান।
এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবকহীন।
বরাবরই জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় খালেদা জিয়া উপস্থিত থাকলেও বক্তব্য দেওয়ার রেওয়াজ নেই। তবে দেশের ক্লান্তি লগ্নে এবার সেই ঐতিহ্য ভাঙলেন তিনি। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত জিয়াউর রহমানের অবদানের কথা তুলে ধরে ভিডিও বার্তায় আবারও দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় জোর দিলেন তিনি।
গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক সেই জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার।
বিএনপি আয়োজিত রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সিনিয়র রাজনৈতিক সহকর্মীদের কণ্ঠে দেশের জন্য তার পিতার অসামান্য অবদান আর বীরত্বের কথা শুনে আবেগ আপ্লুত হন তিনি।
শহীদ জিয়া তার কর্মের মাধ্যমেই বেঁচে আছেন, বেঁচে থাকবেন গণতান্ত্রিক আমি এই বাংলাদেশের মানুষের হৃদয়। তিনি জনগণের হৃদয় ভাস্কর হয়ে আছেন, অর্জনে, গর্জনে নয়।
তারেক রহমান কথা বলেন সংস্কার, নির্বাচন ইস্যু নিয়েও। বলেন, বৈরী সময় দায়িত্বে নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা থাকলেও জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নেই।
প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। তবে আমি এটাও মনে করি, বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দেন থাইল্যান্ডে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, দেশে বিরাজনীতিকরণের চেষ্টা চলছে।
বাংলাদেশের মানুষের মধ্য থেকে গণতন্ত্রকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে, আবার বিরাজনীতিকরণের একটা ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। সেইখান থেকে জাতি উদ্ধার করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
এছাড়া অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, সর্ষের ভেতর ভূত রেখে সংস্কার হবে না, দাবি জানান উপদেষ্টা পরিষদ সংস্কারের।
সংস্কারের এই সমস্ত বাহানা করে নির্বাচনকে বিলম্বিত করবেন না।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশের সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায় বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপানের টোকিওতে অনুষ্ঠিত ৩০তম নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। এদিকে আগামী ৫ বছরে জাপানে ১ লাখ বাংলাদেশি কর্মী নিয়োগ সহ ঢাকা ও টোকিওর মাঝে দুটি সমঝোতা স্মারক সই হয়েছে।
Good morning.
বৃহস্পতিবার সকালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত হল ৩০তম নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়ার সম্মেলন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
And shared my ideas and my hopes.
বক্তব্যের শুরুতেই তিনি নিক্কেই সম্মেলনের ২০ বছর আগের স্মৃতিচারণ করেন। বলেন, এশিয়া প্রাইজে ভূষিত করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
Honored me with the Asia Prize
পরে বাংলাদেশে হওয়া জুলাই আগস্ট অভ্যুত্থানের কথা তুলে ধরেন অন্তর্বর্তী সরকার প্রধান। জানান, চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই ক্ষমতা আসা সরকারের মূল লক্ষ্য দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ। রোহিঙ্গা সংকটে বাংলাদেশের মানবিক ভূমিকা এবং জাতিসংঘ শান্তিরক্ষায় সক্রিয় অংশগ্রহণের কথাও তুলে ধরেন তিনি।
in contributing to global peace and security through participation in UN peacekeeping and peace-building missions, and hosting more than a million Rohingyas fleeing persecution in their homeland in Myanmar, purely on humanitarian grounds.
Future of এশিয়ার সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে অন্তর্বর্তী সরকার প্রধান জানান, বাংলাদেশের সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। তবে নির্ভেজাল উপায়ে গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের ওপরেই গুরুত্বারোপ করা হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
Explain to people the election will be held between end of this year in December or maximum of June next year. This period election will be held. There are opinions that some say, let's get it out, get the election done, and hand over to the politicians. So that's one view, that's what the politicians are looking for. Not all political parties, just one particular thing. So that's about what's happening there.
এদিকে জাপান সফরের তৃতীয় দিনে অন্তর্বর্তী সরকার প্রধান অংশ নেন Bangladesh seminar on human resource শীর্ষক এক সেমিনারে। সেখানে জাপান ও বাংলাদেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়।
We don't want to belong to old Bangladesh. We want new Bangladesh. Immediately, government of Japan came very generously to us to help us to rebuild. I didn't get a chance to come here before. After I took the responsibility, this time I got the opportunity to come here.
এই সেমিনারে আগামী ৫ বছরে জাপানে ১ লাখ বাংলাদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে জাপান কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা। লামিয়া তিথি, যমুনা নিউজ।
জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছে, এমন শঙ্কা তৈরি হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন, বিচার ও সংস্কার ছাড়া কেবল নির্বাচন হলে তা হবে জনগণের সঙ্গে প্রতারণা। রাজধানীতে জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইংয়ের আত্মপ্রকাশের অনুষ্ঠানে কথা বলেন তিনি। এর আগে বৃষ্টিতে ভিজেই মোহাম্মদপুরের বিভিন্ন স্থানে পথসভা করেন এনসিপি নেতারা।
মিডিয়া আপনারা একটা ছবি নিতে পারেন। আমরা এরপরে আপনারা একটু থাকবেন, থাকার পরে আমরা সর্বোচ্চ মধ্যে আমাদের প্রোগ্রামটা আয়োজন করতে হয়েছে এবং আপনারা জানেন।
আত্মপ্রকাশের প্রায় ৩ মাস পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে ও তত্ত্বাবধানে গঠিত হল জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইং।
বৃহস্পতিবার রাতে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এনসিপির প্রকৌশল উইংয়ের আত্মপ্রকাশ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে এনসিপির প্রকৌশল উইংয়ের কমিটি ঘোষণা করেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি।
যারা ইঞ্জিনিয়ার
প্রকৌশল উইংয়ের সমন্বয়ক করা হয়েছে শেখ মোহাম্মদ শাহ মঈনকে।
জেনারেশন রয়েছে, ফিউচার যারা হাব হিসেবে গড়ে তোলার জন্য যারা ব্যাকবোন হিসেবে কাজ করবেন তারা হলো আমাদের ইঞ্জিনিয়ার্সরা।
আয়োজনে নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কোনো রাজনৈতিক পক্ষ বাধা সৃষ্টি করলে জনগণ আবারও রাজপথে নামবে।
যদি আমরা দেখি যে গণ অভ্যুত্থানের ফলে যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যদি সরকার ব্যর্থ হয়, যদি কোনো পক্ষ, রাজনৈতিক পক্ষ সেখানে বাধা তৈরি করে, তাহলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে।
রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আক্তার হোসেন বলেন, বিচার ও সংস্কারের কথা বাদ দিয়ে শুধু নির্বাচনের কথা বলা হলে জনগণ তা প্রতারণা হিসেবে গ্রহণ করবে।
বাংলাদেশে নির্বাচন হতে হবে, কিন্তু সে নির্বাচন অবশ্যই সংস্কার সম্পূর্ণ করে, বিচারকে দৃশ্যমান করে তারপরেই আয়োজন করতে হবে।
এর আগে বৃষ্টিতে ভিজেই মোহাম্মদপুরের বিভিন্ন জায়গায় পথসভা করেন এনসিপি নেতারা। এ সময় পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
রংপুরে জাতীয় পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দুদিনের উত্তাপ বৃহস্পতিবার রাতে গড়ায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় পুড়িয়ে দেয়া হয়, আগুন দেয়া হয় কয়েকটি মোটরসাইকেলে, ভাঙচুর করা হয় জিএম কাদেরের পৈতৃক নিবাস। এই ঘটনার জন্য একে অপরকে দায়ী করেছে।
বৃহস্পতিবার বিকেলে রংপুর সফরে আসেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। পৈতৃক নিবাস নগরীর সেনপাড়ার স্কাই ভিউয়ের সংবাদ সম্মেলনে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তার দলের সাথে বর্ণবাদী আচরণের অভিযোগ করেন।
আমরা একটা রেজিস্টার্ড পার্টি, আমরা সবসময় পার্লামেন্টে আমাদের একটা রিপ্রেজেন্টেশন আছে, দলের সব জায়গায় আমাদের ভোট আছে, সমস্ত দেশব্যাপী আমাদের সংগঠন আছে। সেখানে উনি আমাদেরকে কোনো রিকগনাইজ করতে চাচ্ছেন না। তাতেই আমি বলছি এটা বর্ণবাদী নীতি, যেটা সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের উপরে করা হয়েছিল, হোয়াইটরা করেছিল।
সংবাদ সম্মেলনের পর রাতে GM কাদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি গ্র্যান্ড হোটেল মোড়ে কিছুক্ষণ অবস্থানের পর সেনপাড়ায় স্কাই ভিউ অভিমুখে যায়। এ সময় জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বাসভবন ভাঙচুর ও একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনার জন্য একে অপরকে দায়ী করেছে দুই দলের নেতাকর্মীরা।
এখানে হঠাৎ করে তারা অ্যাটাক করলো। হ্যাঁ, এখানে কোত্থেকে আসিয়ে প্রেস ক্লাব থেকে নাকি বেড়াইছে, বেড়ায় আসিয়ে এখানে হামলা করছে। আমরা পার্টি অফিস থেকে এসে দেখি যে অলরেডি তারা এখানে ভাঙচুর করছে, একটা মোটরসাইকেলে আগুন লাগাইছে।
চৌরাস্তার মোড় যাওয়ার আগেই তার যে ক্যাডার বাহিনী, এই ক্যাডার বাহিনী আমাদের উপর হামলা চালায়। তাদের হাতে দেশীয় অস্ত্র ছিল এবং চৌরাস্তা যাওয়ার কিছু দূর আগেই আমরা দেখতে পারি ককটেল জাতীয় 3-4টি জিনিসের বিস্ফোরণ ঘটে।
খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এখন উভয় পক্ষই মানে দুই সাইডই আছে, তারা এখন কোনো এবং সেনাবাহিনী আসছিলেন, সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন, তারা টহলে আছে।
এ ঘটনার পর কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
জাতীয় পার্টি বিরোধী দলে থেকে সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছে এবং আওয়ামী লীগকে সরকার হিসেবে বৈধতা দিয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। লালমনিরহাটের মিশন মোড় চত্বরে এক পথসভায় এই মন্তব্য করেন তিনি।
এই জাতীয় পার্টি বিরোধী দলের থেকে সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছে এবং আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছে।
টানা বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। রাজধানী খিলক্ষেত এলাকা থেকে যোগ দিচ্ছেন তাজনুর ইসলাম। তাজনুর, সারাদিন ধরেই তো আজ বৃষ্টি হচ্ছে, এর প্রভাব কেমন দেখছেন রাজধানীতে?
দেবাশিস, সারাদিন সারা রাত এখনও থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং যখন বৃষ্টি হচ্ছে একেবারে ঝুম বৃষ্টি, এবং সেই বৃষ্টির প্রভাব আপনি পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছেন যে আমি একটি মূল সড়কে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ খিলক্ষেত বাজার থেকে যেই সড়কটি খিলক্ষেতের বিভিন্ন মহল্লার মধ্যে ঢুকেছে সেই সড়কে রয়েছে এবং সেই সড়কের অবস্থা মোটামুটি আজকে বিকেল থেকেই এই অবস্থায় রয়েছে, অর্থাৎ একেবারে জলমগ্ন। এবং মানুষজন যারা এখনও বিভিন্ন কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গাতে চলাচল করছে তাদের আসলে দুর্ভোগের সীমা নেই। তবে সবচেয়ে বেশি দুর্ভোগ হচ্ছে এটি যে স্বাভাবিকভাবে যেই বাহনে করে তারা চলাচল করে থাকেন সেই বাহনের ব্যাপক রকমের সংকট রয়েছে। কোনো রিক্সা কিংবা কোনো যানবাহন আসলে এই রাস্তাগুলোতে কোনোভাবে চলাচল করতে চাচ্ছে না। এবং এই যত মহল্লার ভেতরে যত এই পরিস্থিতি মহল্লার ভেতরে যত তত বেশি আসলে এই জলাবদ্ধতার পরিমাণও তত বেশি। তবে একটি বিষয় যে খিলক্ষেতবাসীর সঙ্গে আমি কয়েকজনের সঙ্গে এর মধ্যে কথাও বলেছি, তারা যেমনটি বলছিলেন যে শুধুমাত্র এই দফাই না বরং প্রত্যেক বছরই যখনই কিনা একটু ভারী বৃষ্টি হয় সেই সময়টিতে কিন্তু তারা ভীষণ রকম দুর্ভোগের মধ্যে পড়েন কেবলমাত্র এই জলাবদ্ধতার কারণে। কারণ হচ্ছে যে এই এলাকায় যখনই কিনা একটু ভারী বৃষ্টি হয় তখনই পানি জমে যায় এবং সেই পানি বের হবার যেই সঠিক চ্যানেল সেই চ্যানেলটি কিন্তু নেই, বরং ড্রেনেজ ব্যবস্থার যে বিষয়গুলো সেই ড্রেনেজ ব্যবস্থা কিন্তু সবগুলো ড্রেন বলা চলে যে একেবারে বন্ধ, যার কারণে এই মহল্লার কিংবা এই এলাকার যারা বাসিন্দা তাদের এই দুর্ভোগ আসলে কখনোই এক কথায় আসলে শেষ হয় না। দেবাশিস।
ধন্যবাদ তাজনুর যুক্ত হবার জন্য। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সহযোগিতা অব্যাহত রাখবে বাংলাদেশ বলেছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। আর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ এখন অবিসংবাদিত নাম। চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতিসংঘ শান্তিরক্ষী দিবসের অনুষ্ঠানে তারা একথা বলেন। এই দিবসে রাজধানীতে বের করা হয় র্যালি।
শান্তিরক্ষী দিবস উপলক্ষে তেজগাঁও বিমানবন্দরে পিসকিপার্স রান নামে র্যালির আয়োজন করা হয়। এতে অংশ নেন বিভিন্ন সময়ে শান্তি মিশনে অংশ নেয়া বাহিনীর সদস্যরা। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শান্তিরক্ষা মিশনে যোগ দেওয়ার পর থেকেই পেশাদারিত্বের সাথে কাজ করে যাচ্ছে বাংলাদেশ।
Their dedication not only bring
Bangladesh শান্তি মিশনের সদস্যরা শুধু একটি দেশকে পুনর্গঠনই নয়, সাধারণ মানুষের জীবনমান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।
the present interim government remains.
দিবসটি উপলক্ষে রাজধানীতে এক আলোচনায় অংশ নেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। তিনি বলেন, মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীদের আত্মত্যাগ অনন্য।
Bangladesh, with its proud record, is well positioned to lead by example in transparency and ethical conduct.
অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের ভূমিকা তুলনাহীন।
Bangladesh reiterates our solid commitment to global peace by persistently responding to the call of the United Nations. Our spirit is derived from the directives of the Constitution and the lessons from the immense sacrifice endured during our war of liberation. We shall continue to stand for global peace in future days.
অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সহযোগিতা অব্যাহত রাখবে বাংলাদেশ।
বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী যাতে আরও আত্মবিশ্বাস ও দক্ষতার সাথে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের কার্যক্রমে অংশগ্রহণ করে সে
অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সহযোগিতা অব্যাহত রাখবে বাংলাদেশ।
বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী যাতে আরও আত্মবিশ্বাস ও দক্ষতার সাথে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের কার্যক্রমে অংশগ্রহণ করে সে লক্ষ্যে আমি আগেই বলেছি, আমাদের যে কোনো সরকার, শুধু এই ট্রানজিশন গভর্নমেন্ট, যে কোনো সরকার আগেও সহায়তা করেছে, এখন আমরা করছি, ভবিষ্যতে অব্যাহত থাকবে।
এরপর বিভিন্ন দেশে বাংলাদেশ শান্তিরক্ষা মিশনের সাথে ভার্চুয়ালি মতবিনিময় করেন অর্থ উপদেষ্টা। আহত দুই সদস্যকে সম্মানিত করা হয় অনুষ্ঠানে।
The injured peacekeepers are
Lamia Tithi, Jamuna news, Dhaka.
Jamuna news একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। ইশরাকের শপথ ইস্যুতে নির্বাচন কমিশনকে এক হাত নিলেন আপিল বিভাগ, স্মরণ করিয়ে দিলেন নির্বাচন কমিশনের সাংবিধানিক ক্ষমতার কথা। পরে ইশরাকের শপথ ইস্যুতে রিট খারিজের বিরুদ্ধে করা লিভ টু আপিল নিষ্পত্তি করে শপথের বিষয়টি নির্বাচন কমিশনকে দেখতে বলেন সর্বোচ্চ আদালত। ইশরাকের আইনজীবীরা বলেছেন, যেহেতু নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে সিদ্ধান্ত জানিয়েছে, সরকার শপথ পড়াতে বাধ্য। অপরদিকে রিটকারীর আইনজীবী বলেন, এরপরও নির্বাচন কমিশন আপিল না করলে আবারও আইনি পদক্ষেপ নেবেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের National Model United Nations DUNMUN 2025-এর 12তম আসর শুরু হলো। এবারের প্রতিপাদ্য বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গির পরিবর্তনের প্রেক্ষাপটে আইনের শাসন, ন্যায় বিচার ও সমতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণ। বৃহস্পতিবার থেকে 4 দিনের এই সম্মেলন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ খানের পক্ষ থেকে উপস্থিত ছিলেন উপ উপাচার্য প্রফেসর ডক্টর সায়মা হক বিদিশা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন DUNMUN এর মডারেটর প্রফেসর ডক্টর দিলাওয়ার হোসেন এবং ঢাকাস্থ নরওয়েজিয়ান দূতাবাসের deputy head of mission Marian Rabe Nevelsrad. সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের Legal and Aid and Services ট্রাস্টের অনারারি এক্সিকিউটিভ ডিরেক্টর এবং DUNMUN এর সাবেক সভাপতি সারা হোসেন। সম্মেলনে তরুণ কূটনীতিকরা 11টি কমিটিতে বিভক্ত হয়ে আন্তর্জাতিক প্রতিনিধিদের ভূমিকায় বিশ্ব সংকট নিয়ে বিতর্ক করবেন এবং সম্ভাব্য সমাধান প্রস্তাব করবেন। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত পরিকল্পনায় সম্মতি জানিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার বিবৃতিতে মার্কিন পরিকল্পনার সম্মতির বিষয়টি নিশ্চিত করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ দফায় কমপক্ষে 60 দিনের যুদ্ধবিরতি চুক্তির সিদ্ধান্তে যেতে পারে হামাস ও ইসরায়েল। পাশাপাশি এবারে চুক্তির শর্ত মোতাবেক IDF এর হাতে বন্দী অন্তত 1100 ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। অন্যদিকে অন্তত 10 জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর আগে উইটকফের যুদ্ধবিরতি ইস্যুতে দেওয়া নতুন প্রস্তাবে সম্মতি দেয় হামাস। এর পাশাপাশি স্থায়ীভাবে সংঘাত বন্ধ, গাজা থেকে ইসরায়েলি দখলদার বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং মানবিক সাহায্যের অবাধ প্রবেশ নিশ্চিত করার শর্ত রাখা হয় হামাসের পক্ষ থেকে। এছাড়াও গাজার বিষয়গুলো পরিচালনার জন্য একটি পেশাদার কমিটি গঠনের প্রস্তাব রাখা হয়েছে মার্কিন পরিকল্পনায়। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।